আসসালামু আলাইকুম। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে সকালে গত রাত্রের থেকে জাম অতি এমন জাম যে মানুষের ভোগান্তি শেষ নাই। যে যমুনা থেকে যমুনা ব্রিজের থেকে টাঙ্গাইল মির্জাপুর পাকুল্লা এতটুকুই জ্যাম আছে বর্তমানে। এটা হলো ঢাকার দিকে, যে কোন পর্যন্ত জ্যাম এটা বলা যাচ্ছে না আর কি, মারাত্মক আকারের জ্যাম রাস্তায়। ড্রাইভিংয়ের মানুষের মানুষের ত্রুটির কারণে, ড্রাইভারদের ত্রুটির কারণে এরকম জ্যাম হয়ে থাকে আর কি। আসলে ড্রাইভাররা তো আসলে সুশিক্ষায় শিক্ষিত না, কারণ এদের কোনো ট্রেনিং প্রাপ্ত লাইসেন্স নাই, কোনো লাইসেন্সবিহীন ড্রাইভারই বেশি আর কি রাস্তায়, যার জন্য আর কি জ্যামের সংখ্যাটাই বেশি হয়। তা না হলে তো এরকম জ্যাম হওয়ার সম্ভাবনা নাই, কারণ সিঙ্গেল রুট দিয়ে বড় বড় গাড়ি ঢুকিয়ে দিছে, এই কারণে জ্যামের পরিমাণ একটু বেশি। আর ভালো ড্রাইভার হইলে এরকম জ্যাম হওয়ার কথা ছিল না, তার কারণ সামনে কি আছে কেউ জানে না, পিছনে তো জ্যাম পড়ে আছে, অবলক জ্যাম পড়ে আছে। এই হলো আজকে টাঙ্গাইলের পরিস্থিতি, যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যে পরিস্থিতি আজকে, এটা হলো টাঙ্গাইলের দিকে, যমুনার দিকে। যে এমন একটা পরিস্থিতি, এই পরিস্থিতি বলার মতো না আর কি, যে কি পরিমাণ লোকের যে ভোগান্তি এটা বলার মতো না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন বা দেখতে পারতেছেন। আমি অনেক দূরের থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে এতটাই জ্যাম পড়ে আছে, যে এতটাই গভীর, মানে গভীর কি এরা রাত্রে সারা রাত্রিতে পৌঁছাইতে পারবে কিনা সন্দেহ আছে। সারা রাত্রিতে পৌঁছানোর মতো পরিস্থিতি আমার মনে হয় না যে আছে। যে যেভাবে মানুষ দিনাজপুর, রংপুর, রাজশাহী, নীলফামারী, কুড়িগ্রাম যেদিকেই যাক আর কি, এরা যে রাত্রের মধ্যে পৌঁছাইতে পারবে এটা বোঝা যাচ্ছে না আর কি। বাংলাদেশ সরকারের প্রতিনিধি দল যে সাইডে ফিরি সেই সাইডে দাঁড়িয়ে রয়েছে, আর যে সাইডে আসলে আসলে কিছু করার নাই, কিছু কিচ্ছু করার নাই। এই যে দেখা যাচ্ছে, এই যে এরা দাঁড়িয়ে আছে আর কি, কিচ্ছু করার নাই, মানে কিছু বলার নাই আর কি। কোন পর্যন্ত জ্যাম এটা আমি হয়তো আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। এতটুকুই জ্যাম আছে আর কি বর্তমানে। যে এখন বেলা সম্ভবত চারটার মতো, সাড়ে চারটা বাজে। এই মানুষগুলো এই আহাজারি শেষ করে হয়তো দিনের বেলায় তো সম্ভবই না, রাতের বেলায় সম্ভব কিনা বাড়িতে পৌঁছানো এটা বলা যাচ্ছে না। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।